হুগলি নদীতে ফের বিপর্যয়। হুগলি নদীতে কুঁকড়াহাটি ফেরিঘাটের কাছে বিপর্যয়। রায়চক থেকে পূর্ব মেদিনীপুরের কুঁকড়াহাটি আসার পথে একটি যাত্রীবোঝাই লঞ্চ ডুবে যায়। দক্ষিণ 24 পরগনার রায়চক থেকে ছেড়ে আসা লঞ্চটি কুঁকড়াহাটি ফেরিঘাটের কাছাকাছি এসে হঠাৎই জল ঢুকতে শুরু করে এবং ধীরে ধীরে ডুবে যেতে থাকে। ঘটনাস্থলে থাকা অন্য একটি লঞ্চ থেকে যাত্রীদের দ্রুততার সঙ্গে উদ্ধার করা হয়। যদিও এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
ওই তো লোক ছিল না।
ছিটকাইতে সরে ফেলি আয় রে ছিটকালে।
আজি ছিটকাবে।
চুয়াত্তর নয়।